আপনারা সবাই জানেন যে ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর সামগ্রিকভাবে শ্রমজীবী মানুষের অবস্থা খারাপ দিকেই চলে বিশেষ করে আমাদের রাজ্যে বাগিচা শিল্পের সাথে যুক্ত চা এবং রাবার শ্রমিক যারা তাদের জন্যে ত্রিপুরায় বামফ্রন্ট সরকার থাকতে একের পর এক এই শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে কিন্তু বিজেপি সরকার আসার পর সিদ্ধান্ত প্রশ্নে তারা গ্রহণ করেছে মালিক শ্রেণীর স্বার্থে ধারাবাহিকভাবে বিজেপি সরকার কাজ করে চলেছে গত ছ সাত বছর প্রায় হতে চলল বিজেপি সরকার আসার পর বামফ্রন্ট সরকারের সময়ে চা শ্রমিকদের যে একশো ছিয়াত্তর টাকা মজুরি হয়েছিল সেই মজুরি কার্যকর করতে যেমন পাঁচ বছর সময় লেগেছে আর নতুন করে এই সাত বছর সময়ের মধ্যে নতুন করে চা শ্রমিকদের কোনো মজুরি বৃদ্ধি হয়নি রাবার শ্রমিক যারা তাদের মজুরি বৃদ্ধির ক্ষেত্রে সরকার যে ভূমিকা পালন করা দরকার সেই ভূমিকা তারা পালন করছে আগে নিয়মিতভাবে ত্রিপক্ষীয় বৈঠকের মধ্য দিয়ে শ্রমিকদের মজুরি বৃদ্ধির জন্য ব্রাম সরকারের সময় সেই মেকানিজমটা ছিল তার জন্য আমরা দাবি করছি যে চা শ্রমিকদের জন্য তিনশো টাকা এবং রাবার শ্রমিকদের জন্য ন্যূনতম পাঁচশো টাকা মজুরি ব্যবস্থা করতে হবে বাগানের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করছি যে বাগানের জমি কেউ দখলে নিতে পারে না কিন্তু আজকে এই আইন ভঙ্গ করে বাগানের জমি বিজেপি নেতৃত্বরা যেভাবে পারে বাগানের জমি কি চা বাগানের জমি কি রাবার বাগানের জমি তারা দখল করে নিচ্ছে এমনি তেরোটি দাবির ভিত্তিতে আজকে সারা রাজ্য থেকে চা শ্রমিকরা এবং রাবার শ্রমিকরা সম কমিশনারের কাছে ডেপুটেশনে মিলিত হতে এসছেন আমরা আশা করব এই দাবিগুলো নিয়ে সরকার ইতিবাচক ভূমিকা পালন করবে